আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার আর একটা নতুন ব্লগ দেখার জন্য। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো কয়েকদিন থেকে ভাবছি আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব। আমাদের হাসপাতালে কয়েকদিন আগে একটা রুগী ভর্তি হয়েছিল। রুগীটা অজ্ঞাত হিসেবেই ভর্তি হয়েছিল। অর্থাৎ রুগীটা যখন আমাদের হাসপাতালে ভর্তি হয়েছিল, ওর সাথে কোনো লোকজন ছিল না। তো রুগীটা শুধু নিজের নাম বলতো, সে কোনো ঠিকানা দেয়নি। আমরা অনেকবার চেষ্টা করেও তার কাছ থেকে কোনো ঠিকানা জানতে পারি নাই। শেষমেশ আমরা অথরিটিকে জানাই, আমাদের ইনচার্জ আপা সবাইকে জানিয়ে দেয়। তো সবাই তার ঠিকমতো কেয়ার করতেছিল। তো একটা ব্যাপার কি, ওষুধপাতি দিয়েই শুধু একজন পেশেন্টের কেয়ার হয় না, তার পরিবারের পরিচর্যা লাগে, পরিবারের দেখাশোনা লাগে। তো রুগীটা অনেক দিন ধরেই আমাদের হাসপাতালে ভর্তি হয়েছিল। আমরা প্রতিদিন ওষুধ দেওয়ার সময় ওই রুগীটার কাছে যাই এবং তাকে জিজ্ঞেস করি, চাচা আপনার কেউ আছে কি না বলেন, আমরা ফোন দিব, ডেকে আনেন, আপনি তো দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছেন। কিন্তু ওই রুগী কোনো কথাই বলতেছিল না। এভাবে কয়েকদিন কাটতে থাকে। আমাদের ডক্টর যখন রাউন্ডে যায়, ওনাকে দেখে আমাদেরকে বলে এই পেশেন্টটার খাওয়া দাওয়ার যেন কোনো সমস্যা না হয়। তো আমরা ঠিকমতো দেখতেছিলাম, হঠাৎ করে রুগীটা বেশি অসুস্থ হয়ে যাচ্ছিল। এরপর তার শরীর থেকে দুর্গন্ধ ছড়াতে থাকে। যেহেতু তার কোনো পরিচর্যা নাই, তার কেয়ার করার জন্য লোকজন নাই, ওষুধপাতি দিলেই তো হয় না, বাড়তি একটা কেয়ারের দরকার থাকে। তো এভাবেই দুই একদিন যাওয়ার পর যখন রুগীর লোকেরা, আশেপাশের রুগীর লোকেরা কমপ্লেন করতে থাকে যে এই লোকটার গা থেকে, শরীর থেকে গন্ধ বের হচ্ছে, তখন হাসপাতালের আমাদের কিছু করার ছিল না। ওনাকে রুগীদের কাছ থেকে অন্য এক জায়গায় সরিয়ে নেওয়া হয়। সেখানে দুই একদিন পর আমরা যখন ওষুধ দিতে যাই, দেখি যে চারপাশটা দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে। তখনও তাকে জিজ্ঞেস করি, চাচা আপনার কোনো লোকজন আছে কি না বলেন। কিন্তু রুগী কোনো কথাই বলতেছিল না, বলছিল যা হবার হবে। এভাবে আমরা যখন তৃতীয় দিন যাই, তখন দেখি রুগী উপুড় হয়ে শুয়ে আছে। আমরা ভাবছিলাম হয়তোবা বমি করছে এজন্য শুয়ে আছে বা তার অসুস্থতা বেড়ে গেছে, কিন্তু না, তখন তিনি আর বেঁচে নাই। তো আমরা ওষুধ দেওয়ার পর যখন চলে আসি, একটু পরে জানতে পারি উনি মারা গেছে। আসলে এই ঘটনাটা আমাদেরকে অনেক বেশি কষ্ট দেয়। চোখের সামনে একটা মানুষ কিভাবে ধুকে ধুকে মরে সেটা আমরা দেখেছি।
সে কখনো তার পরিবারের কথা বলেনি, কেন জানি না। তার বাবা মা বা তার বউ বাচ্চা কেউ কি আছে কি না, কোনো কিছুই আমরা জানতে পারি নাই। রুগীটা মরে যাওয়ার পর আমরা জানতে পারলাম যে সে এসে আমাদের হাসপাতালের দু একজন ওয়ার্ড বয়কে তার ঠিকানা দিয়েছিল। শুনেছি তার পরিবার তার লাশটা নিতে চায়নি। তারা বলছে যে আমরা লাশ নিতে যাব না, আপনারা যা করার করেন। তো এখানে একটা বিষয় কি, এমন মরণ যেন কারো না হয়। পরিবারের পরিচর্যা ছাড়া আর অবহেলায় ওই লোকটা শেষমেশ নিজের জীবন দিয়ে দিয়েছিল। তাকে আমরা চোখের সামনে মরতে দেখেছি। এই ঘটনার কয়েকদিন পরেও আমার মনটা ভীষণ খারাপ হয়েছিল। মনে হচ্ছিল যে কেন আমরা তার জন্য কিছু করতে পারলাম না, কেন কিছু করতে পারলাম না। এভাবে বলতে বলতে কয়েকদিন চলে যায়। শেষমেশ নিজেকে সান্ত্বনা দিয়েছি, আসলে বাস্তবতার কাছে আমাদের হার মানতেই হয়, আমরা চাইলে অনেক কিছুই করতে পারি না। লোকটার পরিবার কেন তার লাশটা নিতে চায়নি কিংবা সে কেন নিজে তার পরিবারের ঠিকানা দেয়নি, সেটা আজও জানতে পারলাম না। সে নিজে ধুকে ধুকে মৃত্যুর কোলে ঢলে পড়তেছিল। সে জানে যে তার মৃত্যু নিশ্চিত, তারপরও সে পরিবারের ঠিকানা দেয়নি এবং মরে যাওয়ার পরও তার পরিবার তার লাশটা নিতে চায়নি, কেন আমরা জানতে পারলাম না। তো ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই অবশ্যই নিজের পরিবারের সাথে, নিজের আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক বজায় রাখবেন। আল্লাহ হাফেজ।